জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ভাই ভিভো অফিসিয়াল ফোন আমরাই দিচ্ছি ভাই, কিস্তির মাধ্যমে ভাই আমরাই দিচ্ছি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে।
কিস্তির মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কি ভিভোর অফিসিয়াল ফোন কিস্তির মাধ্যমে ভাই?
ভিভোর অফিসিয়াল ফোন আমরা কিস্তির মাধ্যমে দিচ্ছি,
ওয়াও ভিউয়ার্স, দেখেন আজকের ভিডিও কিন্তু হবে অনেক বেশি স্পেশাল, কারণ আপনারা কিন্তু জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ড থাকলে, আর যারা ক্রেডিট কার্ড ছাড়া নিতে চান তাদের জন্য উইথ ইন্টারেস্ট অবশ্যই আপনারা কিস্তির মাধ্যমে এখান থেকে ভিউয়ার্স নিতে পারবেন।
এটা কেউ দিতে পারবে না ভাই, কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এইগুলো কি রাখছেন ভাই, বিক্রির জন্য না গিফট?
এগুলো আপনাদের জন্য ভাই, আপনাদের গিফট, গিফট অফুরন্ত গিফট।
গিফট দেখেন ভাই, এখানে কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবেন, ক্যাশ টাকায় নিলেও গিফট পাবেন, আর সর্বনিম্ন মাত্র তিন হাজার টাকা হলেই
তিন তিন হাজার টাকা হলে আপনার অফিসিয়াল ফোনটা আপনার হয়ে যাচ্ছে।
কিস্তির মাধ্যমে। ভিউয়ার্স, এক এক করে সবগুলো ফোনই দেখাবো, ভিডিও হবে আজকে অনেক বেশি স্পেশাল। আজকে রয়েছে ভিভোর অফিসিয়াল ব্র্যান্ড শপ, সেটা হচ্ছে আকিব ইলেকট্রনিক্স। আকিব ইলেকট্রনিক্সের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশ আসলে দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, এফএস স্কয়ার শপিং মলের লিফটের সিক্সে ছয়শো এক এবং দুই নাম্বার শপে আসলে হৃদয় ভাইকে পেয়ে যাবেন।
ছয়শো দুই নাম্বার শপ। জি,
ভাই আজকে ফার্স্টে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
আজকে ফার্স্টে দেখাবো Y zero four.
Y zero four.
জি, এটাই তিন হাজার টাকায়, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় এই ইউনিক প্রিমিয়াম ফোনটা আপনার হয়ে যাচ্ছে।
ও দুর্দান্ত, এটা কি তিন হাজার টাকায়? মাত্র তিন হাজার টাকায় ভাই? আবার আসলে বললেন না ভাই বেশি, তিন হাজার টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
তিন হাজার টাকা হলে অফিসিয়াল স্মার্টফোন ভিভোর, তাও আবার দেখেন ভিউয়ার্স, এটা কত জিবি র্যাম রোম ভাই? এটা
এটা আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি, চার একশো আঠাশ, চার দুশো ছাপ্পান্ন।
কোনটার কত দাম?
আপনার চার চৌষট্টি যেটা, এটা আছে আপনার তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা, চার একশো আঠাইশ, চার দুশো ছাপ্পান্ন।
এটা চোদ্দো হাজার টাকা, এটা পনেরো হাজার পাঁচশো।
আর বেস ভেরিয়েন্ট যেটা সর্বনিম্ন তিন হাজার টাকা হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবে, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তিন হাজার টাকা হলে আপনি ডাউন পেমেন্টটা পেয়ে যাচ্ছেন, কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই ফোন।
দেখেন এটা কিন্তু দুর্দান্ত একটা ফোন, এটা কিন্তু আরো একটি কালারও রয়েছে, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখায় দিব। আর এটা কিন্তু আবার আইপি রেটিংটা ভালো আছে, আপনি কিন্তু কম প্রাইসের বলে মানে আন্ডার এস্টিমেট করার কিছুই না, এটা কিন্তু পানিতেও চুবাইতে পারবেন আপনি, দরকার নেই চুবানোর, হালকা পাতলা পানি ঢুকবে না।
পানিতে চুবাইতে পারবেন, হালকা পাতলা ঢুকবে না।
ওকে, এটা হচ্ছে I P sixty four, হ্যাঁ ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে এটার মধ্যে।
sixty four, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
ওকে, তো চমৎকার এই ফোনটার সাথে কি কি অফার দিয়েছেন ভাইয়া?
এটা অফার থাকবে আপনার জন্য একটা জেবিএল এর স্পিকার থাকবে।
এই ফোনের সাথেও জেবিএল এর স্পিকার, হ্যাঁ ওয়াটার বোর্ড থাকবে।
জি, জেবিএল এর স্পিকার থাকবে আর একটা ওয়াটার বটল থাকবে। জি,
দুর্দান্ত এই অফারগুলো ভিউয়ার্স আপনারা এখান থেকে চমৎকার কম দামি ফোনটা কিনলেও কিন্তু পেয়ে যাচ্ছেন, আর এক বছরের ওয়ারেন্টি তো থাকবেই অবশ্যই।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
আহ ভাইয়া নেক্সট আমরা করে দেখবো
নেক্সট দেখবো ভাইয়া ninety S pro,
Y nineteen S pro. দেখেন এটা হচ্ছে ভিভোর চমৎকার একটি ফোন, যেটা ওয়াই নাইনটিন এস প্রো। এর আগে কিন্তু ওয়াই নাইনটিন এসটা ছিল, এখন ওয়াই নাইনটিন এস প্রোটা চলে আসছে। এটার মধ্যে ডুয়েল স্পিকার থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে।
dual speaker দেওয়া আছে ভাইয়া, সাইড পাঁচ
আগেরটা দেখছিলাম আমরা নচ ডিসপ্লে, এটার মধ্যে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। ডিসপ্লে তো অনেক স্মুথ ভাই, একদম স্মুথ।
স্মুথ, একদম স্মুথ,
এবং ডিজাইনটা আমি যদি বলি, হালকা ব্যাকশেলের মধ্যে ডায়মন্ড কাট একটা শেড রয়েছে, এবং এখানে কিন্তু আপনাদের ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন, পাশাপাশি নোটিফিকেশন একটা লাইট আলাদা করে রয়েছে।
নোটিফিকেশন লাইট দেওয়া আছে।
ডিজাইনটা অনেক সুন্দর। আর কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাই এটা?
এটা একটাই ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, আঠারো হাজার নয়শো নিরানব্বই,
ছয় একশো আঠাশের অফিসিয়াল প্রাইস কত? আর এটা কিস্তির মাধ্যমে নিলে চার হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো পড়বে মনে হয়।
সাতশো পঞ্চাশ টাকা।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা এই ফোনটা কিনলে আপনারা চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই অফারটা আছে ভাই আপনার একটা জেবিএল এর স্পিকার থাকবে, সাথে থাকবে আপনার একটা নিকব্যান্ড, নিকব্যান্ড থাকবে, সাথে আপনার একটা ওয়াটার বটল থাকবে, ঠিক আছে, আর একটা ব্যাগ দিয়ে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, নেকব্যান্ড থাকবে। হুম, ওকে, হুম, এগুলো দিয়ে দিবেন।
জি, ক্যাশ টাকা নিলে পাবেন, আর কিস্তিতে নিলে আপনার যে কোনো দুইটা চয়েস করে নিতে পারবেন।
এগুলো কিন্তু ক্যাশ টাকা নিলে পাবেন, আর কিস্তিতে নিলে দুইটা পাবে, দুইটা গিফট এখান থেকে ভিউয়ার্স আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখবো হচ্ছে এটা দেখি এই ফোনটা Y twenty one D, Y twenty one D, এটার স্পেশালিটি কি আমাদেরকে একটু বলবেন ভাইয়া?
Y twenty one D, এটা স্পেশালি ভাই এটা I P sixty eight X sixty nine দেওয়া আছে and fully waterproof, fully waterproof.
হ্যাঁ হ্যাঁ, okay Okay, আচ্ছা এটা ডাউন পেমেন্ট আমরা একটু লাস্টের দিকে বলে দিব, এটা ডাউন পেমেন্টটা কত সেটাও বলে দিব, এটাও কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আপনি
এই ফোনটা হচ্ছে ফুললি ফুল অর্ডার পুরো কত ঘন্টা পানির মধ্যে চুবাই রাখা যাবে এটা?
এটা আপনার দুই ঘন্টা পানিতে চুবায় রাখবেন, কোনো সমস্যা হবে না।
দুই ঘন্টার মতো।
জি,
ওকে, আচ্ছা দেখেন দুর্দান্ত। এটা ব্যাটারি কত হবে? হ্যাঁ, ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি।
ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, হ্যাঁ, চৌচল্লিশ ওয়াট ফ্ল্যাশ চার্জার পাবেন।
তার মানে দেখেন এটা কিন্তু দুই দিনের মতো চার্জ আপনারা অলমোস্ট পেয়ে যাবেন।
দুই দিনের মতো চার্জ দিয়ে আপনি ঘুমিয়ে থাকবেন, সমস্যা নাই।
ওকে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, দুর্দান্ত একটা ডিজাইনের থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে। আর এটা ভেরিয়েন্ট কয়টা আছে ভাই এটার মধ্যে?
এটা ভেরিয়েন্ট আছে ভাই দুইটা। জি জি ভাই, এটা ছয় আঠাশ আর ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, নিরানব্বই টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
দুইটা ভেরিয়েন্ট। দাম কত? ছয় একশো আঠাশ বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট একশো আঠাশ এটা বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার মধ্যে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে ভাইয়া?
পাঁচ হাজার দুশো পঞ্চাশে আপনার ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন ফোনটা।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে ফুল ওয়াটারপ্রুফ একটি ফোন আপনি নিতে পারবেন ভিউয়ার্স কিস্তির সুবিধায়। এই ফোনটা কিন্তু স্পেশালি দেখা গেছে যারা হচ্ছে পানির নিচে ফটোগ্রাফি করতে চায় তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে, এবং বিগ ব্যাটারির একটা ফোন যারা চায় তাদের জন্য বেস্ট হতে পারে।
পানির নিচে ফটোগ্রাফি করতে
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। আর এই ফোনটা কিনলে কিছু অফার থাকবে অবশ্যই।
অফার থাকবে ভাইয়া।
হ্যাঁ,
এই ফোনের সাথে আপনার একটা জেবিএল এর স্পিকার দিয়ে দেবো, একটা নিক ব্যান্ড থাকবে, একটা এয়ারবাডস থাকবে।
স্পিকার, হ্যাঁ, নিকব্যান্ড থাকবে, এয়ারবাডস থাকবে। আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে ক্যাশ টাকা নিলে তিন চারটা পাবেন, আর কিস্তির মাধ্যমে নিলে অ্যাটলিস্ট দুইটা গিফট আপনি পছন্দ করে এখান থেকে নিতে পারবেন।
অফ, হ্যাঁ, দুটাকে আপনি মত নিতে পারবেন।
আর কিস্তির মাধ্যমে দিলে কিছু ডকুমেন্টস এর প্রয়োজন হয়, কি কি লাগে ভাই?
জি জি, ডকুমেন্টস আপনার এনআইডি কার্ডের লাগবে, আপনার একটা গ্যারান্টার লাগবে এনআইডি কার্ড, আর আপনার ব্যাংকের স্টেটমেন্ট হলে আপনার নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি, কিস্তি নিতে পারবেন।
ওকে, আচ্ছা এই ফোনটা আমরা দেখে নিলাম। এখন আমরা একটা অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন দেখবো, আর এটার ডাউন পেমেন্টটাও আমরা একটু পরে অবশ্যই জানিয়ে দেবো।
জি,
এটা হচ্ছে Vivo Y four hundred.
Y four hundred.
Y four hundred ভাই, এটা তো অনেক সুন্দর ডিসপ্লে ভাই, দারুণ AMOLED display.
জি, অনেক সুন্দর ডিসপ্লে, এটা AMOLED display and I P sixty nine দেওয়া আছে, In display, in display.
আর লক আনলক কি ইন ডিসপ্লেতে থাকবে? in display Fingerprint থাকবে এটার মধ্যে। হ্যাঁ, আচ্ছা চমৎকার একটি ফোন।
জি জি ভাই,
এটা যদি আমরা ক্যামেরাটা একটু দেখাই আপনাদেরকে, আর এটা কি ওয়াটারপ্রুফ থাকবে?
ওয়াটারপ্রুফ থাকবে, I P sixty nine দেওয়া আছে, Under photography করতে পারবেন, গেমিং করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
I P sixty nine, I P sixty nine. গেমিং করা যাবে ভাই এটা দিয়ে? একদম রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
জি, আপনি তিন দিনের চার্জ থাকবে এটা।
আচ্ছা, এটা কিন্তু দুর্দান্ত ডিজাইনের একটা ফোন। দেখেন ডিজাইন যারা ভালো চাচ্ছেন, সুন্দর ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার এই ফোনটা হতে পারে, আদর্শ একটা ফোন।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন,
এবং ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে, সাথে চৌচল্লিশ ওয়াট একটা চার্জারও থাকবে।
চৌচল্লিশ ওয়াটের চার্জার থাকবে।
আচ্ছা, এটা এটা যদি আমরা বলি কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটা দুটা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া। এটা আপনার আট একশো আঠাশ, যেটা আপনার সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা এখন ডিসকাউন্ট চলছে দুই হাজার টাকা।
দাম বর্তমানে কত? হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্টে ছাব্বিশ হাজার টাকা।
জি, এখন ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আর আরেকটা ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন,
আর একটা আছে আট দুশো ছাপ্পান্ন সেটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সেটা এখন ডিসকাউন্ট হচ্ছে দুই হাজার টাকা, এটা আপনার এখন আপনার আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে ভাই ছাব্বিশ হাজার আঠাশ হাজার টাকা তো অনেকের কাছে নাই, তারা এই ফোনটা কিভাবে কিনতে পারবে?
তারা কিস্তিতে নিতে পারবে।
কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট করতে হবে এটা?
ছয় হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে আপনি ফোনটা নিতে পারবেন, পারচেস পারচেস করতে পারবেন।
মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা হলে ওয়াই ফোর হান্ড্রেড একটা আপনারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই,
এটা যদিও ওয়াই সিরিজের একটা ফোন, বাট এটা কিন্তু একটা ভি সিরিজের ফোনের মতো একটা চলে আসে, প্রিমিয়ামের একটা ফোন হবে।
এটা প্রিমিয়াম একটা ফোন হবে ভাই।
তো তিরিশের নিচেই আপনারা পেয়ে যাচ্ছেন এবং কিস্তির মাধ্যমে নিতে হলে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে, ব্যাটারি পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
ভাই এটা কিন্তু ব্যাটারি পাঁচ বছরের ওয়ারেন্টিও আছে। জি, ব্যাটারি হেলথ একশো পার্সেন্ট থেকে নিচে আশি পার্সেন্ট নিচে আসলে আপনার এটা পাঁচ বছরের কোম্পানি চেঞ্জ করে দেবে।
ওকে, আচ্ছা এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনার পেয়ে যাবেন একটা ভিভোর এয়ারবাডস, একটা জেবিএল এর স্পিকার থাকবে, একটা ওয়াটার বটল থাকবে।
এয়ারবাডস, এয়ারবাডস থাকবে, জেবিএলের স্পিকার থাকবে, হ্যাঁ একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাগও দিয়ে দিন ভাই, ক্যাশ টাকা নিলে একটা ব্যাগ দিয়ে দিন, আর কিস্তির মাধ্যমে নিলে অবশ্যই গিফট আপনারা পাবেন।
ওকে ভাই, একটা ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ, আমরা লাস্ট যে ফোনটা দেখবো ফোনের মধ্যে সেটা হচ্ছে Vivo V sixty lite.
Vivo sixty lite,
এটারও আমরা ডাউন পেমেন্টটা জানিয়ে দেবো। এটা একটু আগে বলেন যে এটা আসলে কয়টা ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা ভাইয়া দুটা ভেরিয়েন্টে আছে, এটা আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, আর চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
হুম, আট দুশো ছাপ্পান্ন দাম কত? চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই। বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে এটা ফোর জি পাবেন এবং বারো দুশো ছাপ্পান্ন ফাইভ জি পাবেন।
মানে ফাইভ জি ফোন। জি ভাই,
দুইটা ফোন আপনারা পাবেন। এটাও কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। প্রিমিয়াম একটা ভাইব যারা বা ফিল যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটার মধ্যে পাবেন। এটা ডাউন পেমেন্ট কত আসবে?
আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনি ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
আট হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ফোনটা নিতে।
জি ভাই,
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ভাই আপনি একটা বড় স্পিকার দেব, সাথে আপনার একটা নিকব্যান্ড দেব, একটা ওয়াটার বটল থাকবে, একটা এয়ারবাডস থাকবে, একটা এই গিফট সম্পূর্ণ নিয়ে যেতে আপনার একটা ব্যাগ গিফট দিয়ে দেবো।
একটা স্পিকার থাকবে, হ্যাঁ লিখবেন, ওয়াটার বট, ইয়ারবাডস থাকবে, একটা ব্যাগও দিয়ে দিবেন। ওকে, দেখেন আমরা এক এক করে কিন্তু সবগুলো ফোনই জানলাম। আর আরেকটা তাদের কিন্তু প্যাডও আছে, এই প্যাডটা কিন্তু সিম সাপোর্টেড একটা প্যাড, এই এই ট্যাবটাও কিন্তু তাদের কাছে অফিসিয়ালি পেয়ে যাবেন।
জি ভাই, এটা রিরো প্যাড, সিম প্যাড সাপোর্টেড প্যাড।
তো আমরা এক এক করে সবগুলো ফোনে একটু বলে দেবেন যে কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে।
আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার একটা গ্যারান্টার এনআইডি কার্ড লাগবে, আর আপনার বিকাশ স্টেটমেন্ট হলে আপনি এই ফোনগুলো পারচেস করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা বলে দেবো। ঢাকা মিরপুর দশ F S square shopping mall, লিফটের সিক্সে ছয়শো এক নাম্বার এবং দুই নাম্বার সব বিশাল বড় একটি শোরুম।
square এক ছয়শো দুই নাম্বার শপ।
এখানে আসলে কিন্তু আপনি এই ফোনগুলো পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।